আর করে হাটের বাইরে গরু নিয়ে যাবেন, কোন রকম চালাকি করে হাটের বাইরে গরু ধরা পড়লে 5000 টাকা জরিমানা হাট মালিক কর্তৃপক্ষ আপনাদের কাছ থেকে আরো জরিমানা সহ আদায় করবে। যখন আদান প্রদান করবেন, ভালোভাবে টাকা দেখে শুনে বুঝে আপনারা আদান প্রদান করবেন। কোন রকম জাল টাকা সন্দেহ হলে নিজের হাতে আইন না তুলে সরাসরি প্রচার মাইক লক্ষ্য করে চলে আসবেন। এখানে জাল টাকা শনাক্ত করা হচ্ছে। পুলিশ জনগণের বন্ধু, আপনারা পুলিশ আনসার ভিডিপি ভাইদের সহযোগিতা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। গাই গরু, বুকনা গরু আপনারা কিনবেন, পাঁচজন সাতজন মিলিতভাবে গাই গরু, বুকনা গরু ভালোভাবে দেখে শুনে বুঝে কিনবেন। কোন রকম গাভী সন্দেহ হলে মাঠের পশ্চিম সাইডে সেখানে পশু ডাক্তার রয়েছে, আপনারা অল্প টাকায় চেক আপের মাধ্যমে কোরবানির গরু কিনতে পারবেন। আপনারা হাটের ভিতরে পকেট সাবধানে চলাচল করবেন। অপরিচিত লোকের কাছ থেকে আপনারা কখনো পান, সিগারেট, বিড়ি খাওয়া থেকে বিরত থাকবেন।